রাজপথে গড়ে ওঠা জাতীয় ঐক্য ও জাতীয় নির্বাচনের পরিবেশ বিনষ্টের প্রচেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে দেশের কৃষক, শ্রমিক, জনতা, আলেম ওলামা তথা দেশের সকল শ্রেণী পেশার মানুষকে সতর্ক থাকার আহ্বানও জানিয়েছেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাংলাদেশকে যারা তাবেদার রাষ্ট্র বানিয়ে রাখতে চেয়েছিল তাদের ষড়যন্ত্র এখনও থেমে নেই। সংস্কার ও স্থানীয় নির্বাচন ইস্যুতে জনগণের সামনে এক ধরনের ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে। সাতাশ ফেব্রুয়ারি জাতীয় সংসদের এলডি হল সংলগ্ন মাঠে বিএনপির বর্ধিত সভায় ভার্চুয়ালি দেওয়া ভাষণে এসব কথা বলেন তারেক রহমান। তারেক রহমান বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের কথা বলে দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে। শেখ হাসিনার ফ্যাসিবাদকে পুনর্বাসনের একটি প্রক্রিয়া জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন। তবে এই ফাঁদে বিএনপি পা দেবে না, দিতে পারে না বলে উল্লেখ করেন তিনি। এ সময় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকতে দেশবাসীকে আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অন্তর্বর্তীকালীন সরকারকে তারেক রহমান স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা থেকে সরে আসার আহ্বান জানান। একই সঙ্গে অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের আগামী দিনের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার তাগিদ দেন তিনি। তারেক রহমান বলেন, খুন খারাপি চলছে দেশে, আইনশৃঙ্খলা পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছে না সরকার। দ্রব্যমূল্যের লাগামহীন গতিও তারা নিয়ন্ত্রণে ব্যর্থ। সারা দেশ থেকে আসা কয়েক হাজার নেতাকর্মীর উপস্থিতিতে বিএনপির বর্ধিত সভা শুরু হয়। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ ও জাতীয় নির্বাহী কমিটির সদস্যরা উপস্থিত হন। এছাড়া বিএনপির এগারোটি অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক বা আহ্বায়ক ও সদস্য সচিব সহ মহানগর, জেলা, জেলা ও উপজেলা কমিটির নেতারাও অংশ নিয়েছেন। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।